আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো চেপার পুলি বানাবো। দেখেন কিভাবে বানাই। মরিচ, পেঁয়াজ, রসুন, চেপা বাইটটা নিছি, খালি হলুদের ফাঁকি দিছি। পরে লাউ পাতার ভিতরে দিয়ে আবার ভাজবো। দেখুন কিভাবে করি, এভাবে খেয়ে দেখবেন। দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। এই জায়গায় চেপা আছে, হলুদ আছে, লবণ আছে, রসুন, পেঁয়াজ সব বেটে নিচ্ছি, খালি হলুদের গুঁড়াটা দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম। আমি সুন্দর করে আরেকটু পানি দিতে হইব, এটা ভেজে নিব।
আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দেখে তারপর এটা তেলে ভেজে নেবেন।
আবার একটু লাড়া দিয়ে দিব।
অনেক সুন্দর ঘ্রাণ আসছে বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ঘ্রাণ। এই ঘ্রাণই হচ্ছে স্বাদটা আরো বেড়ে যায়।
আবার একটু লাড়া দিয়ে দিই, একদম ভাজা ভাজা করবো। এটা পাতায় দিয়ে ভাজ করে আবার ভাজবো। এখন হয়ে গেছে কড়াই, আর একটু হবে, ভাজা ভাজা করবো। হয়ে গেছে, এখন নামায় নিব। এখন পাতায় ভরবো। দেখুন কিভাবে ভরি। পাতার আগে এভাবে দিব, তারপরে এভাবে দিয়ে সুন্দর করে ভাঁজ করে রাখবো।
দেখুন কিভাবে করছি, সুন্দর করে পাতা দিয়ে ভিতরে মশলা দিয়ে পেঁচাইছি।
এক এক করে সবগুলোতে ভেতরে মশলা দেওয়া হয়েছে। এখন এটা আবার তেলে ভাজা হবে, আপনারা দেখুন।
তেল দিয়ে দিলাম। দিব। আচ্ছা, তো এখন উল্টাই দিব। আবার একটু উল্টাই দিই। হয়ে গেছে, হয়ে গেছে দোস্ত, হয়ে গেছে। এখন উঠাই নিব। আবার এগুলো দিয়ে দিলাম, এভাবে ভেজে নিব। একটু তেল লাগবে, আবার একটু উল্টে দিব। এটি সরাই দেস না।
একটু উল্টে দিই। হয়ে গেছে, নামাই নিব।
দেখুন আমাদের চেপার পুলি হয়ে গেছে, চেপা শুটকির পুলি। এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।